মিড ডে মিলের একঘেয়ে খিচুড়ি এবং সাদা ভাতের বদলে এবার পড়ুয়াদের পাতে দেওয়া হলো ইলিশ, আর এতেই খুশি একেবারে পড়ুয়ারা। আর এই ছবি উঠে আসছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরা দু নম্বর ব্লকের একটি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক বিদ্যালয়ে ইলিশ উৎসব। বর্ষার মরশুমে খুদে পড়ুয়াদের পাতে পড়ল খিচুড়ি, বেগুন ভাজা সহ রূপালী শস্য ইলিশ। মিড ডে মিলে খিচুড়ি, ইলিশ ভাজা চেটে পুটে খেলো কচি কাচারা। মুখের স্বাদ বদলাতে এই বিশেষ উদ্যোগ নিল মথুরাপুর দু নম্বর ব্লকের উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে একশো জন ছাত্রছাত্রী, তিনজন শিক্ষক নিয়ে চলে বিদ্যালয়ের পঠন পাঠন। নিত্যদিনের খিচুড়ি অথবা সাদা ভাত, সেদ্ধ ডিম নয়তো তরকারি। কোনো কোনো দিন সেদ্ধ ডিমের বদলে ডিমের ঝোল অথবা সবজির ঘ্যাট। মিড ডে মিলের একঘেয়ে খাবারের বাইরে এবারে পাতে দেওয়া হলো ইলিশ। মূলত স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগেই বিদ্যালয়ে হলো ইলিশ উৎসব। বিদ্যালয়ের ছাত্রী অনুশ্রী বৈদ্য জানিয়েছেন, এই ইলিশ পেয়ে খুবই খুশি। মিড ডে মিলের খাবারে এমন জিনিস থাকায় সকলেই খুব আনন্দিত।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়েছে, তাই আমরা খেয়ে সব সবাই আনন্দিত।
অভিভাবক বিভা হালদার জানিয়েছেন, তিনি আশপাশের স্কুলের কোথাও এমন জিনিস দেখেননি। স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে পাতে ইলিশ দেওয়ার উদ্যোগ সাড়া ফেলে দিয়েছে এলাকায়।
আজকে ইলিশ উৎসব হচ্ছে, আর এই যে আমাদের স্কুলে, আমাদের স্কুলের নাম হচ্ছে উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার মহাশয়কে প্রথমেই আমি এই সদিচ্ছার জন্য কুর্নিশ জানাই, সম্মান জানাই। ওনার এই সদিচ্ছাকে আমি মানে গভীরভাবে সমর্থন করি। আমাদের স্কুলে মানে আমাদের আশেপাশে এরকম পরিবেশে আমি এইরকম কোনো স্কুলে দেখিনি যে ইলিশ উৎসব হয় বা ইলিশ মাছ বাচ্চাদের খাওয়ানো হয়। ইলিশ উৎসবটা হচ্ছে, এটাতে খুব আনন্দিত, কারণ এই প্রথম আমাদের এলাকায় আমি প্রথম দেখছি। আমার বিয়ে হয়েছে দশ বছর, আমার পাশাপাশি কোনো স্কুলে দেখিনি আজও পর্যন্ত কোনো ইলিশ উৎসব হতে। এটাতে আমি মানে খুবই আনন্দিত যে আমার দশ বছরের অভিজ্ঞতা, আমার বিয়ের আগে বা এর আগেও অনেক স্কুলে মিড ডে মিল চালু হয়েছে, আমি দেখিনি। এই স্কুলে যে প্রথম শুরু হয়েছে ইলিশ উৎসব, সেইটাতে আমি খুবই মানে আনন্দিত আর কি। আমরা যতজন অভিভাবক এসেছি সবাই।
প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার বলেন, গভীর সমুদ্র থেকে ইলিশ ধরে মৎস্যজীবীরা রায়দিঘি ঘাটে আসেন, সবটাই বাইরে রপ্তানি হয়ে যায়। অগ্নিমূল্য ইলিশের বাজার, তার উপর সমস্ত ইলিশ রপ্তানি হয়ে যাওয়ায় এলাকার প্রান্তিক পরিবার এবং ছেলে মেয়েদের ইচ্ছে থাকলেও ইলিশের স্বাদ থেকে বঞ্চিত হয়। সেই কারণেই ঠিক করেছিলাম অন্তত একদিন হলেও স্কুলের পড়ুয়াদের তাদের ইলিশ খাওয়াবই, এবং সেই কারণেই বাজার থেকে প্রায় ছশো থেকে সাতশো গ্রামের ইলিশ কিনে এনেছি কেজি প্রতি আটশো পঞ্চাশ থেকে নশো টাকায়। আগামী দিনেও সুযোগ পেলে খুদে পড়ুয়াদের পাতে সুস্বাদু খাবার তুলে দেবেন জানিয়েছেন প্রধান শিক্ষক।
আমাদের বিদ্যালয়ে ইলিশ উৎসব হচ্ছে।
এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রায়দিঘি ইলিশের জন্য বিখ্যাত। এই রায়দিঘি থেকে ইলিশ সারা পশ্চিমবঙ্গে সর্বত্র চলে যাচ্ছে, অথচ এখানকার বাচ্চারা ঠিকমতো খেতে পায় না। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী, তারা বেশিরভাগ জন গরিব পরিবার থেকে এসেছে, তো তাদের পরিবারে ইলিশ কেনার সামর্থ্য তেমন নেই। তাই বিদ্যালয় থেকে আজকে তাদের প্রত্যেকের জন্য ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং এতে তারা খুবই খুশি, কারণ মিড ডে মিলে তো প্রতিদিন প্রায় একই ধরনের ওই ডাল ভাত সয়াবিন এগুলো হয়, ভালো লাগে না। তাই ইলিশের পেয়ে তারা অত্যন্ত খুশি। আর এই ইলিশ করার উৎসব করার আরেকটু উদ্দেশ্য আমাদের আছে, সেটা হচ্ছে যে ছোট ইলিশ সরকারিভাবে ধরা নিষিদ্ধ, তো সেই মেসেজটাও আমরা দিতে চাই যে আমরা ছোট ইলিশ ধরবো না। তাই আমরা বিদ্যালয়ে যে সমস্ত ইলিশগুলো এনেছি প্রতিটা ওজন ছশো থেকে সাতশো গ্রাম করে। তো আমরা হচ্ছে এটাই বার্তা দিতে চাই যে ছোটো ইলিশ আমরা ধরবো না, আমরা বড় ইলিশই খাবো। আমরা নিজেরাই যদি বড় ইলিশ খাওয়া শুরু করি, ছোটো ইলিশ খাওয়া না খায়, তাহলে বাজারে এমনিতেই বন্ধ হবে। কারণ ছোটো ইলিশ যদি আমরা হচ্ছে বারবার হচ্ছে খাই এবং হচ্ছে বাজারে যদি চাহিদা থাকে, তাহলে একটা সময় ইলিশের টান পড়বে এবং সেক্ষেত্রে আরও দাম বাড়বে, গরিবরা মোটেই খেতে পারবে না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, News Bartaman.